বাড়িতে আজ কত কাজ, অথচ কেউ পটের বিবি সেজে সারাক্ষণ দোতলায় বসে আছে। এত কাজ, রান্না বান্না কিভাবে হবে সেই চিন্তা কারো আছে? এত সহজ না সংসার করা।
অরণি মিষ্টি হেসে বলল,
মা কি আমাকে মিন করে বলেছেন? আসলে কি করব বলুন, এই বাড়িতে তো আমার নিজেকে মেহমান মনে হয়। কেউ আমার সাথে পারিবারিক বিষয় নিয়ে আলোচনাই করে না। আজ যে রুমা আপুকে দেখতে আসবে সেটা জানতে পারলাম একটু আগে, তাও পুষ্পার মায়ের থেকে। এখন মনে হচ্ছে পুষ্পার মা ছাড়া এই বাড়িতে আমাকে বুঝি কেউ চেনেও না।
রাবেয়া অরণির দিকে তাকালেন না, মেজো জায়ের দিকে চেয়ে বললেন,
মুখে মুখে তর্ক না করে একটু কাজে হাত লাগাও। দেখছো না কত রান্না বাকি আছে? ওরা 7টার মধ্যে চলে আসবে। অরণি, তুমি আজ রূপচাঁদা মাছ ভুনা আর খাসির রেজালা করবে। মাছ কাটতে জানো তো? থাক, বাদ দাও, পুষ্পর মা কেটে দেবে। তুমি খালি রান্নাটা সেরে আমাকে উদ্ধার করো।
অরণির মুখ ফ্যাকাশে হয়ে গেল। জীবনে সে মুরগিও রান্না করেনি। রাবেয়া এই কথা জানেন, তবুও ইচ্ছে করে অরণিকে রান্নার দায়িত্ব দিচ্ছেন। অথচ বাড়িতে রান্না করার মানুষের অভাব নেই। এখন যদি অরণি নিষেধ করে তাহলে তাকে অপমানিত হতে হবে। আবার নিষেধ করতে না পারলে রান্না করে দেখাতে হবে। অরণি কি করবে? রাবেয়া শিলা চাচিকে তাড়া দিলেন।
তুমি দাঁড়িয়ে আছো কেন? আমার সাথে চলো, অনেক কাজ আছে।
শিলা অরণিকে পছন্দ করেন, তাই অরণির সমস্যাটা বুঝতে পারলেন হয়তো। নরম কণ্ঠে বললেন,
ও এত রান্না কিভাবে করে রাবু আপা? বাচ্চা একটা মেয়ে, ও কি এর আগে রান্না বান্না করেছে? আমি বরং ওকে সাহায্য করার জন্য এখানে থাকি।
কোনো প্রয়োজন নেই, এইটুকু না পারলে আর কি পারবে সে? আর তুমি ওকে সাহায্য করবে কিভাবে? তোমার আলাদা কাজ আছে না? অরণি একাই পারবে। কি অরণি, পারবে না?
অরণি বুঝতে পারছে রাবেয়া চালাকি, তার উদ্দেশ্য কেবল অরণিকে শাস্তি দেওয়া। অরণি মুখে মুখে সব কথা জবাব দেয় তো, তাই রাবেয়া তাকে সহ্য করতে পারেন না। সেই ক্ষোভ তিনি এইভাবে প্রকাশ করছেন। অরণি মুখ ফুলিয়ে বলল,
পারবো, চেষ্টা করলে সব পারা যায় মা।
ঠিক আছে, দেখি কেমন পারো। পুষ্পর মা অরণির দিকে শিলনোড়া এগিয়ে দিলেন। মশলা বাটতে হবে।
অরণি অবাক হয়ে বলল,
ব্লেন্ডার নেই?
রাবেয়া রান্নাঘর থেকে বের হতে হতে জবাব দিলেন,
ব্লেন্ডার দিয়ে মেহেন্দি বাটা হচ্ছে, এখন ওইটা দিয়ে আবার মশলা বাটতে গেলে মেহেন্দির গন্ধ আসবে না? শিলনোড়া দিয়েই কাজ চালিয়ে নাও।
অরণি অসহায় মুখে বলল,
পুষ্পর মা, আপনি মশলাগুলো একটু বেটে দেবেন আমাকে?
রাবেয়া শয়তানি হাসি দিয়ে বললেন,
পুষ্পর মা, এদিকে আসো, তোমার এখানে জরুরি কাজ আছে। অরণি, তুমি দ্রুত মশলা বেটে রান্না শুরু করে দাও। আমি এসে যেন দেখি মশলা বাটা হয়ে গেছে।
পুষ্পর মাকে নিয়ে রান্নাঘর থেকে চলে গেলেন রাবেয়া। অরণি নিঃসঙ্গের মতো দাঁড়িয়ে রইল। সে কিভাবে মশলা বাটবে? নোড়াটাই তো হাতে তুলতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। দজ্জাল মহিলা অরণির সাথে এমন করলেন তো ঠিক আছে, অরণি আজ এমন রান্নাই করবে যে পাত্রপক্ষ কেবল খাবারের চেহারা দেখে হাত ধুয়ে পালাবে। অরণি গায়ের ওড়নাটা ভালো মতো কোমরে বেঁধে নিল। সে জন্মের রান্না করবে আজ। মাছ ভাজতে গিয়ে অরণির হাত পুড়ে গেল। পুড়ে গেল বলতে কি, তেলের ছটা এসে হাতে ফোসকা পড়ল। অরণি ব্যথায় এত জোরে চিৎকার দিল, কিন্তু কেউ এলো না। মাছ ভাজা চুলোয় যাক, সে দৌড়ে নিজের রুমে চলে এলো। হাতটা কি যে জ্বালাপোড়া করছে। ড্রয়ার থেকে খুঁজে অ্যান্টিসেপটিক নিয়ে লাগালো। তারপর ছাদে চলে এলো। ছাদে এখন খুব বাতাস, একটু বসে থাকতে ভালোই লাগছে। রান্নাঘরে এতক্ষণ গরমে অস্থির লাগছিল। ওইদিকে মাছ ভাজা যে চুলায়, সেই কথা বেমালুম ভুলেই গেল অরণি। একটা বিষয় ভালো করে ভেবে দেখছিল সে, সব রান্না খারাপ হলে পাত্রপক্ষ ভুল বুঝতে পারেন, ভাবতে পারেন তাদের ইচ্ছে করে বাজে খাবার খেতে দেওয়া হয়েছে, এতে তারা বিয়েতে না করে দিতে পারে, আরও অনেক কিছুই হতে পারে। যেহেতু রুমার পাত্রকে পছন্দ হয়েছে, তাই অরণি চায় না বিয়েটা কোনোভাবে ভাঙুক, তবে শাশুড়ি মাকেও শায়েস্তা করতে হবে। তাই অরণি মাংসের রেজালা ইউটিউব দেখে আর মাকে ভিডিও কল দিয়ে সাহায্য নিয়ে সুন্দর করে রান্না করেছে। কিন্তু মাছটা রাঁধতে চেয়েছিল বিশ্রী করে, কারণ মাছ অনেকেই খায় না, আর একটা আইটেমের টেস্ট খারাপ হলে পাত্রপক্ষ তেমন কিছু মাইন্ড করবে না। কিন্তু রাবেয়া খুব আফসোস করবেন। অন্তত এইটা বুঝতে পারবেন যে অরণিকে রান্নার দায়িত্ব দেওয়া ভুল হয়েছে, একটা শিক্ষা অন্তত হবে। মেন গেট দিয়ে বিশাল এক মাইক্রো এসে ঢুকলো। অরণি বুঝতে পারল পাত্রপক্ষ চলে এসেছে। সে দক্ষিণ দিকে গিয়ে আম গাছের আড়ালে দাঁড়িয়ে পড়ল, যাতে ভালো করে সবাইকে দেখতে পারে। পাত্রের অনেক প্রশংসা শোনা গেছে, দেখা যাক রুমার হবু বর কেমন। একে একে অনেক মানুষ মাইক্রো থেকে নামছে। চার পাঁচজন মহিলা, দুইটা যুবতী মেয়ে, একটা কিশোরী মেয়ে আর কয়েকজন পুরুষ। পুরুষদের মধ্যে পাত্রকে বোঝাই গেল না, সুদর্শন কাউকে মনে হয়নি। অরণি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। মেজ চাচা অরণির শ্বশুর, ছোট চাচা তাহসিন সবাই পাত্রদের গেট থেকে রিসিভ করে ভেতরে নিয়ে যাচ্ছে। অরণি এসব দেখতে দেখতে হঠাৎ অন্যমনস্ক হয়ে যায়। তার নিজের বাড়ির উৎসবের কথা মনে পড়তে লাগলো। আপুকে যেদিন দেখতে এসেছিল, পেছন থেকে কারো গলার আওয়াজ শোনা যাচ্ছে, খুব পরিচিত কণ্ঠ, রাফাত নাকি? অরণি ছাদের পেছনে গিয়ে দেখলো সত্যিই রাফাত একটা মেয়ের সাথে হেসে হেসে কথা বলছে। মেয়েটাকে কিছুক্ষণ আগেই দেখেছে অরণি, পাত্রপক্ষের গাড়ি থেকে নেমেছিল। তারা একসাথে বাগানের পেছনের সাইডে কি করছে? চারিপাশ নিরিবিলি থাকায় অরণি তাদের কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছিল। মেয়েটা বলছে,
আমার কিন্তু হাঁটতে খুব ভয় লাগছে। আচ্ছা, এখানে স্নেক নেই তো?
আছে না, বড় বড় স্নেক আছে।
ও মা, কি বলেন! আমার খুব ভয় লাগছে। আমি কি আপনার হাতটা ধরতে পারি? অন্ধকারে দেখা যাচ্ছে না, মনে হচ্ছে পড়ে যাব।
নিশ্চয়ই নিশ্চয়ই। আমি নিজে থেকেই ভাবছিলাম আপনার হাত ধরা উচিত, কিন্তু সাহস হচ্ছিল না, যদি আবার কিছু মনে করেন।
মেয়েটা লজ্জিত গলায় বলল,
আরে না না, কিছু মনে করব কেন?
কি ভাগ্য আমার, মনে হচ্ছে মাধুরী দীক্ষিত পাশে নিয়ে হাঁটছি।
মাধুরী দীক্ষিত?
আপনাকে দেখতে যে অনেকটা মাধুরী দীক্ষিতের মতো, সেটা কি আপনি জানেন?
মেয়েটা শব্দ করে হেসে উঠল।
আপনি আমার ব্যাগটা একটু ধরুন তো, শাড়ির কুচিটা ঠিক করব।
ফ্ল্যাশ লাইট জ্বালাবো?
লাগবে না, আমি দেখতে পাচ্ছি।
কিন্তু আমি মাধুরী দীক্ষিতকে আরো ভালো করে দেখতে চাই।
মেয়েটা লজ্জায় আরক্ত হয়ে বলল।
আপনার ইচ্ছা হলে চালাতে পারেন।
মেয়েটা নিচু হয়ে শাড়ির ভাঁজ ঠিক করছিল। রাফাত হাঁটু গেড়ে বসে তার কুচি ধরল। মেয়েটা বলল।
Thanks.
Arani পুরো ঘটনাটা দেখে রাগে চিরবির করতে করতে রুমে চলে এলো। আগে রাফাতের প্রতি ন্যূনতম একটা শ্রদ্ধাবোধ ছিল, কারণ রাফাত কখনোই অরণির ইচ্ছার বিরুদ্ধে তাকে স্পর্শ করেনি। কিন্তু আজ বোঝা গেল সে কেন করেনি, কারণ তার আকর্ষণ তো বাহিরে। ছি, ঘৃণা লাগছে। এই জন্যই তো রাফাত কখনো তার কাছে আসতেও চায়নি। না না, চেয়েছিল, অনেকবারই চেয়েছিল, যেমন আজ সকালের ঘটনা। গত রাতে রাফাত বাগানে ঘুমিয়েছিল, একবারও রুমে আসেনি। কিন্তু সকালে ঘুম ভেঙে অরণি দেখল রাফাত তার পাশেই শুয়ে আছে। ভয়ে অরণি জোরে একটা চিৎকার দিল। স্বভাবতই রাফাতের ঘুম ভাঙল অরণির চিৎকার শুনে। তবদা লেগে যাওয়া কান চুলকে বলল।
কি সমস্যা? ডাকাত দেখেছো?
অরণি বিড়বিড় করে বলল।
ডাকাত দেখলেও আমি এত ভয় পেতাম না।
রাফাত হাই তুলে মোবাইলে সময় দেখল, তারপর মুচকি হেসে বলল।
আজ একদম পারফেক্ট টাইমে ঘুম ভেঙেছে তোমার। যাও এখন মাকে নাস্তা বানাতে হেল্প করো, মা খুশি হবে।
শাশুড়ি মা যদি ভালো হতেন তাহলে অরণি নিশ্চয়ই যেত, কিন্তু তিনি ভালো মানুষ না। এমন কিছু মানুষ থাকে যাদের কলিজা ছিঁড়ে রেঁধে খাওয়ালেও বলবে লবণ কম। রাবেয়া হলেন সেই ধাঁচের মানুষ। পারবো না, তোমার মাকে খুশি করার দায়িত্ব নিয়ে এই বাড়িতে আসিনি আমি।
তাহলে কেন এসেছো? আমাকে খুশি করতে? সেটাও তো করো না।
অরণি মিষ্টি হেসে বলল।
আগেও বলেছি, এখনো বলছি, মায়ের চামচামি ছেড়ে দাও, খুশি থাকবে।
এটা ঠিক না অরণি, মায়ের প্রতি ছেলের ভালোবাসাকে তুমি চামচামি বলতে পারো না।
আশ্চর্য, কেবল তোমাকেই দেখলাম এমন করে মাকে ভালোবাসতে, আর কাউকে দেখিনি, বিশ্বাস করো।
আমি আমার মাকে অনেক ভালোবাসি, মা আমার জন্য অনেক কষ্ট করেছেন।
সবারই মা সবার জন্য কষ্ট করেন, তার মানে এই না যে তার সমস্ত অন্যায় মেনে নিয়ে তাকেই সাপোর্ট করতে হবে।
রাফাত অধৈর্যের মতো বলল।
অরো, বাদ দাও না প্লিজ, মায়ের বয়স হচ্ছে, বাঁচবেনি বা আর কি হয় একটু মানিয়ে চললে।
তুমি জানো তুমি আমাকে কি বলছো? জেনে শুনে কুয়ায় ঝাঁপিয়ে পড়তে।
রাফাত কিছুক্ষণ চেয়ে থেকে বলল।
থাক, কুয়োয় ঝাঁপিয়ে পড়তে হবে না, আমার বুকে এসে ঝাঁপিয়ে পড়ো, নইলে কিন্তু আমি ঝাঁপিয়ে পড়ব।
রাফাত সত্যি সত্যি অরণির কাছে এলো। চুমু দিতে নিলেই অরণি বালিশের নিচ থেকে ছুরি বের করে বলল,
খবরদার, একদম জবাই করে ফেলবো।
রাফাত ছুরি দেখে দূরে সরে গেল। হতাশ কণ্ঠে বলল,
আগে যদি জানতাম এমন অবস্থা হবে তাহলে বিয়ে না করে চিরকুমার থাকতাম।
অরণি জবাবে বলল,
সেম টু you.
এরপর রাফাত ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। তখন অরণি ভেবেছিল, আহারে, দজ্জাল মায়ের জন্য শুধু শুধু মানুষটা কষ্ট পাচ্ছে। কিন্তু কিসের কষ্ট? সবই তো ছিল রাফাতের অভিনয়। সে তো বাহিরের মেয়ে নিয়েই সন্তুষ্ট। অরণির দরকার কি? তবে অরণিও ছেড়ে দেওয়ার পাত্রী নয়। রাফাতকে শায়েস্তা করার জন্য সে কঠিন একটা ফাঁদ পেতেছে। মাছের কথা মনে পড়তে অরণি ঝড়ের বেগে রান্নাঘরে ছুটে গিয়েছিল। দেখল শিলা চাচি বিশাল ডিশে করে মেহমানদের জন্য নাস্তা সাজাচ্ছেন। অরণি কাছে এসে বলল,
চাচিমা, রূপচাঁদা মাছগুলো কই?
শিলা অরণিকে দেখে চোখ বড় করে বললেন,
তুমি মাছ ভাজতে গিয়ে কোথায় চলে গিয়েছিলে? আমি না এলে আজকে সব মাছ পুড়ে যেত।
আমার হাতে ফোসকা পড়ে গেছিল চাচি, তাই অ্যান্টিসেপটিক লাগাতে গিয়েছিলাম।
আহারে, হাত এখন ঠিক হয়েছে?
হুম, জ্বালাপোড়া আর নেই।
ঠিক আছে, তাহলে এগুলা ড্রয়িং রুমে নিয়ে যাও। মাছ আমি রান্না করে ফেলেছি।
Thank you শিলা চাচি, তুমি খুব ভালো। তুমি না থাকলে আজ আমার কি হতো।
অরণি বড় ডিশ নিয়ে ড্রয়িং রুমে এলো। এত মানুষের সামনে এভাবে আসতে তার লজ্জা লাগছিল। সারাদিন চুলার কাছে ছিল, তাই চেহারা মলিন হয়ে আছে, জামা কাপড়ও অপরিষ্কার। রাবেয়া অরণিকে দেখে মুখটা কালো করে ফেললেন, এটাই তার স্বভাব। উপস্থিত সকলের দৃষ্টি অরণির উপর স্থির হলো। অরণি তাকালো পাত্রের দিকে। রুমার পাশে বসে আছে ছেলেটা। যেভাবে তাকে সুদর্শন বলা হচ্ছিল, এই ছেলে কিন্তু তত সুদর্শন নয়। বয়সটাও বেশি লাগছে, 30-এর উপর তো হবেই। দিলারা চাচি বললেন,
অরণি, ডিশটা এখানে রেখে দাও।
পাত্রের মা হাসি মুখে প্রশ্ন করলেন,
ওর পরিচয়?
ছোট চাচি দিলারাই জবাব দিলেন।
এবাড়ির ছোট বউ, রাফাতের বউ।
পাত্রের মায়ের হাসি মুখ একটু গম্ভীর হয়ে গেল। মনে হয় তিনি অন্য কিছু আশা করেছিলেন। অরণি এদের মধ্যে রাফাতের সাথে বাগানে হাঁটতে যাওয়া মেয়েটিকেও খুঁজে পেল। রাফাতের নাম শুনে মেয়েটা চমক লাগা দৃষ্টিতে অরণিকে দেখতে লাগলো, যেন বিশ্বাস করতে পারছেন না। অরণি হেসে জবাব দেয়।
অরণি?
পাত্রের মা আগ্রহী হয়ে বললেন,
তোমার কোনো ছোট বোন আছে?
হ্যাঁ আছে, ক্লাস 9-এ পড়ে।
অরণি খেয়াল করলো ননদ, শাশুড়ি, চাচি শাশুড়ি সবাই ক্ষুব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। অরণি বুঝলো তার এখানে দাঁড়িয়ে থাকা কেউ পছন্দ করছে না, তাই অরণি কথা না বাড়িয়ে দ্রুত বেরিয়ে এলো ড্রয়িং রুম থেকে। রাতে রাফাত রুমে ঢুকে দেখলো অরণি হাত পা ছড়িয়ে বিছানায় শুয়ে আছে। রাফাত সোফায় বসতে বসতে বলল,
সমস্যা কি? আজ তুমি এখানে ঘুমাচ্ছ নাকি?
অরণি চোখ বন্ধ রেখে জবাব দিল।
আমার এখানে আরাম লাগছে।
তাহলে আমি?
সোফায় শো।
Impossible.
Of course possible. এখন থেকে আমি যা বলবো তাই পসিবল হবে, কারণ আমার কথা মানতে তুমি বাধ্য।
এক্সকিউজ মি, এত খারাপ সময় এখনো আসেনি আমার।
অরণি ফোন টিপতে টিপতে বলল,
তোমার খারাপ সময় আসতে আর বাকি নেই।
এই কথা বলেই রাফাতের দিকে নিজের মোবাইলটা এগিয়ে দিল অরণি। রাফাত ভ্রু কুঁচকে ফোনের স্ক্রিনে তাকাতেই ভয়ে আতকে উঠল। সিমির সাথে যে সে বাগানে হাঁটছিল সেই দৃশ্যটাই অরণি ভিডিও করে রেখেছে। রাফাত কিছুক্ষণ হাঁ করে ভিডিওটা দেখল, তারপর ছো মেরে মোবাইলটা ছিনিয়ে নিতে চাইল। অরণি তার আগেই হাত গুটিয়ে ফেলল। তারপর হাসি মুখে বলল,
আমি এখনই ভিডিও ফেসবুকে আপলোড করব।
রাফাত পুরো ভ্যাবাচাকা খেয়ে গেল। এইভাবে সে ধরা খাবে বুঝতেও পারেনি। মেয়েটা পাত্রের ছোট বোন সিমি। সে রাফাতকে বলেছিল বাগান ঘুরিয়ে দেখাতে, আর ছাদে অরণিকে দেখতে পেয়েই রাফাতের মাথায় দুষ্টু বুদ্ধি আসে। অরণিকে জ্বালানোর জন্য সে সিমির সাথে টুস্কি মারতে শুরু করে। ইচ্ছে করে জোরে জোরে কথাগুলো বলছিল যাতে অরণি দুইতলার ছাদ থেকেও সব শুনতে পায়। উদ্দেশ্য ছিল অরণিকে হালকা জ্বলতে দেখবে, ঈর্ষায় পুড়তে দেখবে, কিন্তু এই ফাজিল মেজে জ্বালা পোড়া বাদ দিয়ে ভিডিও করে রাখবে সেটাকে জানতো। আবার বলছে ফেসবুকেও নাকি আপলোড করবে। এ তো মহা সর্বনাশ। এই ভিডিও পরিচিত কেউ দেখলে সবাই রাফাতকে ভুল বুঝবে। রাফাত অনুনয় করে বলল,
প্লিজ এটা করো না অরো, মান সম্মানের বিষয়।
এখন মান সম্মানের বিষয়, ট্যাঙ্কি মারার সময় মনে ছিল না?
সরি।
তারপর রাফাত একটু জ্বালানোর জন্য বলল,
তুমি কি জেলাস নাকি?
অরণি ফুঁসে ওঠা কণ্ঠে উত্তর দিল।
ইম্পসিবল। আমি জেলাস হবো কোন দুঃখে? তোমার ইচ্ছে করলে একটা না 10টা মেয়ের সাথে ঘোরো, I don't care. শুধু আমার কাছে না আসলেই আমি খুশি হব।
রিয়েলি? তাহলে তুমি ভিডিও কেন করছো?
তোমাকে ব্ল্যাকমেল করার জন্য, যাতে আমি যা বলবো তুমি তাই শুনতে বাধ্য থেকো।
রাফাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
বুঝেছি, বলো কি চাও?
আমাকে নিয়ে কাল শপিংয়ে যেতে হবে। আমরা সারাদিন ঘুরবো, যেটা মন চাইবে সেটা কিনবো, রাতে ডিনার করে ফিরবো।
আমার সাথে ঘুরে বেড়ানোর এত শখ তোমার? এটা প্রথমে বললেই হতো, ব্ল্যাকমেইলের কি দরকার ছিল?
দরকার আছে, কারণ বের হওয়ার সময় তোমার বোন যখন আবদার করবে আমাদের সাথে যেতে, তখন তুমি তাদের নিতে পারবে না। কারণ আমাকে বাড়িতে রেখে বহুবার তুমি ওদের নিয়ে ঘুরতে গেছো, তখন আমি যাওয়ার জন্য লাফাইনি।
এটা ঠিক হবে না অরো, সবাইকে রেখে তোমাকে একা ঘুরতে নিয়ে গেলে মা রাগ করবেন।
এটাই তোমার মায়ের প্রবলেম। আমাকে রেখে একা সবাইকে ঘুরতে নিয়ে গেলেও তিনি রাগ করেন না, তখন খুব খুশি থাকেন। আর যখন সবাইকে রেখে আমাকে একা নিয়ে যাওয়া হবে তখন উনি রেগে যাবেন। তিনি যে আমার ব্যাপারে ভীষণ ভীষণ টক্সিক, এটা কি এখনো বুঝতে পারেন না তুমি? আমি যেটাই করব সেটাই ওনার অপছন্দ হবে। কোনো কিছু করার স্বাধীনতা নেই এই বাড়িতে আমার। এমনকি নিজের হাজবেন্ড নিয়ে একটু ঘুরতে যাব সেটা পর্যন্ত সম্ভব না। দল বেঁধে ননদ নিয়ে যেতে হবে, কি আশ্চর্য!
আচ্ছা কাম ডাউন, আমরা একাই যাব।
আর তোমার মা যদি কিছু বলে?
আমি মাকে ম্যানেজ করব।
অরণি হেসে বলল,
এই তো, এটাই শুনতে চেয়েছিলাম। এখন আমার পায়ে ধরে ক্ষমা চাও।
হোয়াট? কেন?
অন্যায় করেছে তাই।
ওকে, মাফ করে দাও।
রাফাত অরণির পায়ে হাত দিতে এলেই অরণি বলল,
থাক থাক, মাফ করে দিলাম, এখন যাও সবাই গিয়ে ঘুমাও।
এবার কিন্তু বেশি হচ্ছে অরণি। ওই ছোট্ট একটা সোফায় আমি আটবো না, আমার শরীর আটবে না।
তাহলে মেঝেতে বিছানা পেতে শুয়ে পড়ো।
আচ্ছা, আমি তো তোমার শর্ত মেনে নিয়েছি, তাহলে আজকে অন্তত আমরা একসাথে।
অরণি চিৎকার করে উঠল।
অসম্ভব! তোমার আমাকে কেন দরকার? ফ্ল্যাট করার জন্য মাধুরী দীক্ষিত আছে না, তার কাছে যাও।
রাফাত খুব জোরে হাসতে লাগলো।
বিশ্বাস করো, এটা প্রাঙ্ক ছিল। আমার রুচি এতটাও খারাপ না।
তাই? তাহলে তোমার রুচি কেমন শুনি?
আয়নায় তাকাও, তাহলেই বুঝবে আমার রুচি কত উচ্চ মানের।
এসব বলে আমি কনভিন্স হব না।
তাহলে কি করলে কনভিন্স হবে?
মায়ের চামচামি বন্ধ করলেই আমি কনভিন্স হব।
রাফাত রাগে চোখ বন্ধ করে বলল,
আমি কখন মায়ের চামচামি করলাম?
এটাও জিজ্ঞেস করছো? সারাক্ষণ মায়ের থেকে বিচার শুনে আমাকে এসে ধমকাও, অপমান করো, এটা কি চামচামি না?
তাহলে তুমি কি চাও আমি তোমার কথা শুনে মাকে গিয়ে ধমকাই, মাকে অপমান করি?
আমি কখনো তোমার মায়ের নামে তোমার কাছে বিচার দিয়েছি? তিনি আমার সাথে এত মিসবিহেভ করেন তাও আমি কখনো বলি না, কিন্তু তিনি বলেন, পদে পদে আমার দোষ ধরেন। আর তুমিও তার কথা শুনে আমার উপর চিল্লাতে আসো। এইটুকুও বুঝতে পারো না যে তিনি আমাকে অপছন্দ করেন বলে এসব করেন? আমি সুখে থাকলেই তিনি সেটা সহ্য করতে পারবে না।
রাফাত ক্লান্ত গলায় বলল,
তোমাদের এই ঝগড়াঝাটি কবে শেষ হবে অরুণী? আমি ফেড আপ হয়ে যাচ্ছি।
এই সংসারে যতদিন আমরা একসাথে থাকবো ঝামেলা ততদিন থামবে না। তোমার যে কোনো একজনকে বেছে নিতেই হবে, হয় আমি না হয় তোমার মা। Choose your option.
আমার দুজনকেই লাগবে।
অরণি হেসে বলল,
তাহলে সারা জীবন এই ঝামেলাও সহ্য করতে হবে।
ঠিক আছে, করলাম।
মেনে নিয়ে রাফাত দীর্ঘশ্বাস ছাড়ে। সকালে ঘুরতে যাওয়া নিয়ে বাড়িতে আবার একটা ঘটনা ঘটবে এই ভেবে রাফাতে দুশ্চিন্তায় ঘুম হয় না। রাফাত নিচে গিয়ে ব্রেকফাস্ট করে এসেছে, কিন্তু এখনও অরণির ঘুম ভাঙেনি। শিলা চাচি আর উর্মি অরণির ব্যাপারে জিজ্ঞাসা করছিলেন। রাফাত বলেছে উপরে গিয়ে অরণিকে পাঠিয়ে দিবে, কিন্তু রুমে এসে দেখল অরণি এখনো ঘুমে। ডাকতে আর ইচ্ছে হলো না। রাফাত কিছুক্ষণ তাকিয়ে রইল অরণির মুখের দিকে। এই কোমল চেহারা দেখলে যে কারো মনে হবে মেয়েটা খুব মিষ্টি, কিন্তু সত্যি হলো অরণি লাল মরিচের থেকেও বেশি ঝাল। রাফাত আলতো করে অরণির কপালে, গালে, নাকে চুমু দিল। ঠোঁটেও দিতে ইচ্ছা করছিল, কিন্তু পাছে আবার অরণির ঘুম ভেঙে যায়, তাহলে রাফাতের খবর আছে। তাই ঠোঁট স্পর্শ করার সাহস হলো না। রাফাত উঠে ওয়াশরুমে চলে গেল। সে যাওয়ার সাথে সাথে অরণি চোখ খুলে হেসে উঠল। রাফাত প্রতিদিন এই কাজ করে, সেভাবে অরণি টের পায় না, কিন্তু অরণি রোজ টের পায়। ঘড়িতে 10টা বাজছে। অরণি আড়মোড়া ভেঙে উঠে বসল। রেডি হতে হবে। আশা করা যাচ্ছে অন্তত আজকের দিনটা সুন্দর কাটবে। আজকে সে ব্রেকফাস্ট করতে নিচেও যাবে না। এই সুন্দর দিনে শাশুড়ি আর ননদদের মুখ দেখতে ইচ্ছা করছে না। অরণি তার ননদদের প্রথম প্রথম খুব পছন্দ করত। ভেবেছিল শাশুড়ি খারাপ তো কি হয়েছে, ননদরা নিশ্চয়ই সাপোর্ট দিবে, কিন্তু সেখানেও বাস খেতে হলো। কোনো বিষয়ে এক্সপেকটেশন রাখাই উচিত না। ননদিরা সুযোগ পেলেই অরণিকে খোঁচা মেরে কথা বলে, পদে পদে অপমান করে। সবচেয়ে বড় অপমান হলো শাশুড়ি যখন অরণিকে ধমক দেয় তখন সকলে মুখ টিপে হাসে। তাদের চেহারায় তৃপ্তি আর আনন্দের ঝিলিক থাকে। শাকচুন্নি এক একটা। দরজায় খটখট শব্দ হলো। কে এসেছে? উর্মি নাকি? অরণি একবার ভাবলো যদি আজ উর্মির স্কুল না থাকে তাহলে উর্মিকেও ঘুরতে নিয়ে যাবে। মেয়েটা বড় ভালো। তাছাড়া উর্মির স্কুলও 12টায় শুরু হয়। অরণি দরজা খোলার পর খুব চমকে যাওয়ার মতো একটা দৃশ্য দেখল। রাবেয়া এসেছেন, হাতে ব্রেকফাস্ট। অরণির এক মুহূর্তের মধ্যেই মনে হলো তার ঘুমটা এখনো ভাঙেনি, সে বুঝি স্বপ্নই দেখছে। ঘুম থেকে উঠতে আধা ঘন্টা লেট হলেও রাবেয়া তাকে নাস্তা খাওয়ার সময় কথা শোনান। আর আজকে নিজেই সিঁড়ি ভেঙে অরণির জন্য নাস্তা নিয়ে এসেছেন। হঠাৎ এত আদর! রাবেয়া বেশ মিষ্টি করে হাসলেন। দজ্জাল মহিলার হাসি সুন্দর, কিন্তু এমন সুন্দর করে তিনি খুব কমই হাসেন।